আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুনা কুলু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফারিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি কুলু সামিনা তানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত লাহা মা কাসাবাত। রব্বানা ওয়া লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগারি, জীবনে কত গুনাহ করেছি মাবুদ, ওরে গোপনে গোপনে গুনাহ করে ফেলেছি, আসমান সমান উহুদ পাহাড় সমান গুনাহ করে ফেলেছি মাবুদ। আমাদের এই রমজানের মধ্যে দিয়াই তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। হে মাবুদ, তুমি আমাদের এই রমজানের মধ্যে দিয়াই সমস্ত গুনাহ আল্লাহ, সমস্ত বিপদ ও আল্লাহ, কবরের বিপদ, হাসরের বিপদ ও আল্লাহ, সমস্ত বিপদ মুক্ত করে দিও মাবুদ। মাবুদ, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই মাবুদ গো। আমাদের গুনার খবর তুমি তো জানো আল্লাহ, তাছাড়া তো কেউ জানে না। ও আল্লাহ, এমন কোন গুনাহ তোমার বান্দিরা করে ফেলেছে মাবুদ, সেই গুনাহ আল্লাহ তুমি গোপনে গোপনে তুমি মাফ করে দিও মাবুদ গো। কেননা আমরা হলাম আখিরি নবীর উম্মত। ও আল্লাহ, আমার আখিরি নবীর উম্মত, ওরে কোন নবীর রাসূল যেন আখিরি নবীর উম্মতের গুনাহ না জানতে পারে। ও আল্লাহ, আখিরি নবীর উম্মতের গুনাহ যদি কোন নবীর রাসূল জানতে পারে মাবুদ, ওরে আমার আখিরি নবী, ওরে আমার ইমামুল মুরসালিন খাতামুন নবীন, ওরে আমাদের নবীর সম্মান থাকবে না। ও আল্লাহ, তার উম্মত হইয়া আমরা এত গুনাহ করে ফেলেছি, জঘন্য গুনাহ। ও আল্লাহ, তুমি কোন নবী রাসূল না জানতে জানতে গোপনে গোপনে তোমার আখিরি নবীর উম্মতের গুনাহ মাফ করে দিও। মাবুদ, একবার কুদরতের নজরে তাকায়া দেখো, তোমার বান্দারা এতিমের মতো, কাঙ্গালির মতো, ওরা ফকিরিনের মতো, ভিক্ষুকের মতো হাত পেতে আছে। আল্লাহ, তুমি প্রত্যেকের হাত কবুল করে নাও। ও আল্লাহ, আল্লাহ গো, তুমি একবার কুদরতের নজরে তাকাও। তুমি মনে হয় তোমার বান্দিদের উপরে, ও আল্লাহ, তুমি আমাদের উপরে কি রাগ করেছো? আল্লাহ গো, তুমি রাগ করিও না, রাগ করে তুমি আর রহমতের দরজা বন্ধ করে দিও না। ওরে মার যখন সন্তানের উপরে রাগ হয়ে যায়, তখন মা ঘরের দরজাটা দিয়ে বসে থাকে। সন্তান যদি যায় বলে, মা গো, ও মা, ঘরের দরজাটা খুলে দাও, মা অভিমান করে থাকে। আবার যদি সন্তান একবার বলে, মা গো, ঘরের দরজাটা খুলে দাও, মা তখন একটু অভিমান ভাঙে। আবার যদি বলা যায়, মা গো, ঘরের দরজাটা খুলে দাও মা, দুঃখিনী মা আর অভিমান করে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে দেয়, সন্তানের বুকে টেনে নেয়, সমস্ত অপরাধে অপরাধ সন্তানের সমস্ত অপরাধ মাফ করে দেয়। হে রহমান, তুমি তো 100 ভাগ মায়ার এক ভাগ মায়া বাবা মার সারা দুনিয়ার উপরে দিয়েছো, আর 99 ভাগ মায়া আল্লাহ তুমি নিজেই রেখে দিয়েছো। না জানি তোমার এই বান্দা বান্দির উপরে কত মায়া, কতই না দয়া। তাই তুমি তোমার রহমতের দরজা বন্ধ করে দিও না। ও আল্লাহ, তোমার রহমতের আশায় আমরা বসে আছি মাবুদ, মাবুদ গো, তোমার রহমতের দরজাটা খুলে দাও। তোমার এই অসহায় বান্দা বান্দি গুলো তোমার কোলে তুলে দাও মাবুদ। আমরা এই জান্নাতের বাগানে হাদিস ও কোরআন থেকে কিছু কথা বললাম গো আল্লাহ। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ পড়েছি, সালাতুত তাসবিহর নামাজ পড়েছি।
জুম্মার নামাজ আদায় করলাম মাবুদ। ও আল্লাহ, তুমি আমাদের এই নামাজ কবুল করে নাও। হে মাবুদ, তুমি আমাদের সমস্ত যা ইবাদত করেছি সমস্ত ইবাদত কবুল করে নাও মাবুদ গো। আমাদের বাবা মা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, সারা জাহানের মমিন ও মমিনতা কবরের মধ্যে ঘুমাই আছে। মাবুদ গো, তুমি প্রত্যেকের কবরে এই সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। প্রত্যেকের কবরটা তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও, বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, তুমি ঘুম পাড়াইয়া দাও, একটা ঘুমে কিয়ামত দিয়ে দাও। হ্যাঁ মাবুদ, মাবুদ গো, আমাদের এই 30টা রোজা রাখা তৌফিক দান করে দাও। ও আল্লাহ, একটি মাস তারাবি, একটি মাস কোরআন তেলাওয়াত, একটি মাস তাসবিহ পড়ার তৌফিক আল্লাহ তুমি দান করে দিও। ও আল্লাহ, ঈমান আমল নিয়ে কবরে যত তৌফিক দান করে দিও। একটা গুনাহ থাকিতে কবরের ডাক দিও না, একটাই আমলে কম থাকিতেও মৃত্যুর বিছানায় শোয়াইও না। ডান হাতে আমল নামাটা পৌঁছে দিও, দোজখের আগুন থেকে মুক্ত করে দিও, জান্নাতের মেহমান বানাইয়া দিও। মাবুদ, দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই গো, কবরের মধ্যেও কেউ নাই, তুমি ছাড়াই আমাদের আর আপন কেউ নাই। আল্লাহ গো, কঠিন কবরে ফেলে তুমি আমাদের থেকে দূরে থাইকো না। ওই কবরের কঠিন বিপদের সময় আল্লাহ গো, তুমি একা একা ফেলে দূরে থেকো না। তোমার এই অসহায় বান্দি একটু পাশে থাকি গো আল্লাহ। ও মাবুদ, আমাদের কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তুমি তোমার এই বান্দা বান্দির কবরের আযাব বন্ধ করে দিও, কবরের বিপদ মুক্ত করে দিও। মাবুদ গো, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার মধ্যে যেমন সাথী সঙ্গে আছে আল্লাহ, তুমি তার থেকেও পরহেজগারি সাথী সঙ্গী কবরের মধ্যে দিয়ে দিও গো আল্লাহ। মাবুদ গো, ও মাবুদ, আমাদের মা বাবা আল্লাহ প্রত্যেকের কবরে এই সওয়াবটুকু পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ গো, আমাদের মা বাবা, ওরা স্বামী সন্তান, ও আল্লাহ সবারই তুমি স্বপ্নের মাঝে একবার দেখা করে তৌফিক দান করে দিও আল্লাহ। ও আল্লাহ, কতজনে অকাল স্বামী নাই রে, ও আল্লাহ কতজনের কলিজার টুকরা সন্তান, ও আল্লাহ কতজনের অকালে মাহারা। আল্লাহ গো, তুমি আমাদের সবার মা বাবার কবর, স্বামীর কবরের আযাব মাফ করে দিও বাবু। মাবুদ গো, ও বাবু, তুমি সেই অক্ষরটা দিয়েই তুমি নাম রাখছো মক্কা, নাম রাখলে রে মদিনা, অক্ষরটা দিয়ে নাম রাখলে মসজিদ, নাম রাখছ মাদ্রাসা, অক্ষরটা দিয়ে আল্লাহ তুমি নাম রাখলে রে আমার আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে সেই নামে তুমি নাম রেখেছো, ওরে জগতের মা। আল্লাহ গো, আমাদের প্রত্যেকের মার নামটা তুমি রেখে দিয়েছো। আল্লাহ প্রত্যেকের মার কবরটা বেহেশতের বাগান বানাইয়া দাও। মাবুদ গো, দুনিয়ার মধ্যে মা ছাড়া কলিজা ভরে না, ওরে মা ছাড়া অন্তর ভরে না। হে মাবুদ, জীবনে কত গুনাহ করে ফেলেছি, গুনাহটা তুমি মাফ করে দিও। কত গুনাহ করেছি গো মাবুদ জীবনে, কত গুনাহ করেছি গো মাবুদ জীবনে, মাফ কর মাফ কর গো মাওলা নিজ গুণে, মাফ কর মাফ কর গো মাওলা। তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বল গো আল্লাহ যাব আমরা কার কাছে, বল গো আল্লাহ যাব আমরা কার কাছে। কত গোনা করেছি গো আল্লাহ গোপনে, কত গোনা করেছি গো মাবুদ গোপনে। মাফ করো মাফ করো গো মাওলা নিজ গুণে, মাফ করো মাফ করো গো মাওলা নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তোমার বান্দা যাবি গো আল্লাহ জাহান্নামে, তোমার বান্দা যাবি গো আল্লাহ জাহান্নামে। কত যতন কইরা মানুষ বানাইলা, কত যতন কইরা মানুষ বানাইলা, কেমন করে দোজখে দিবা ফেলাইয়া, কেমন করে দোজখে দিবা ফেলাইয়া। কত আদর কইরা মানুষ বানাইলা, কত আদর কইরা মানুষ বানাইলা, কেমন করে জাহান্নামে দিবা, কেমন করে দোজখে দিবা। তোমার বান্দা যাই যদি দোজখে, তোমার বান্দা যাই যদি দোজখে, রহমান হইয়া কেমনে দেখবে তাকায়ে, রহমান হইয়া কেমনে দেখবে তাকায়ে। গুনাহগার বলে ফেলে দিও না দোজখে, গুনাহগার বলে ফেলে দিও না দোজখে। দোজখের আগুন সইব আমরা কেমনে, দোজখের আগুন সইব বাবু কেমনে। কত দরদ তোমার আদর না পাই যদি, তোমার আদর না পাই যদি হাসরে, তোমার আদর না পাই যদি হাসরে, মজুগ গোলে পড়বে সূর্য তাপে, মজুগ গোলে পড়বে সূর্য তাপে। কত দেউড়িতে ধাক্কা খাইছি মাবুদ জীবনে, কত দেউড়িতে ধাক্কা খাইছি মাবুদ জীবনে, শেষে তোমার দরবারে রইছি দুই হাত পাতিয়ে, শেষে তোমার দরবারে রইছি দুই হাত পাতিয়ে। তওবা করিয়া কতই তওবা ভেঙ্গেছি, তওবা করিয়া কতই তওবা ভেঙ্গেছি, শেষে আমরা সবাই মিলে তওবা পড়েছি। আল্লাহ মাগফিলি মাগফিরাত মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইহিম ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের স্বামী সন্তান সবাইকে তুমি হিদায়াত দান করে দাও। ইয়া আল্লাহ, সবাইকে তুমি নামাজি বানাইয়া দাও। ও আল্লাহ, পরহেজগার বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ঈমান মজবুত করে দাও। ইয়া আল্লাহ, জানি না রে কার স্বামী যেন নামাজি নয়, আল্লাহ গো তুমি তার স্বামীকে নামাজি বানাইয়া দাও। ও আল্লাহ, তার স্বামীকে তুমি পরহেজগার বানাইয়া দাও। হে মাবুদ, জানি না রে কার সন্তান যেন নামাজি নয়, আল্লাহ গো আমাদের প্রত্যেকের সন্তানের তুমি পরহেজগার বানাইয়া দাও। আমাদের প্রত্যেকের সন্তানের তুমি নামাজি বানাইয়া দাও। ও আল্লাহ, আমাদের প্রত্যেকের সন্তানের তুমি ইমানদার বানাইয়া দাও। আর প্রত্যেকের সন্তানের মা বাবার কথা মানে তৌফিক দান করে দাও। এ আল্লাহ, জানি না রে কার একটি সন্তান নাই, সন্তানের আশায় আছে। ই আল্লাহ, তুমি তার একটি সন্তান দিয়ে কলিজাটা ভরে দাও। হে রহমান, তোমার কাছে কোনো তার অভাব অনটন নাই। ই আল্লাহ, তোমার কাছে যদি অভাব থাকতো মাবুদ, আমরা কোনো তা তোমার কাছে চাইতাম না। ও আল্লাহ, তোমার কাছে তো কোনো তার অভাব নাই। বোনের কাছে একবার তো দুইবার চাইতে কত শরম লজ্জা করে, ভাইয়ের কাছে একবার থেকে দুইবার বলতে শরম করে এবং চাইয়া ফেললেও রাগ করে। স্বামীর কাছেও চাইলে গো বারে বারে রাগ করে, সন্তান কাছে বাইরে বারে চালি সন্তানও রাগ করে। ও রহমান, তুমি তো রাগ করো না, তুমি তো কত দয়াবান ও আল্লাহ, তুমি তো তোমার বান্দার উপরে একটু রাগ করো না। ও আল্লাহ, তোমার কাছে চাইতেও তো কোনো লজ্জা শরমও করে না। তুমি যে আর রহমান, তুমি যে কত দয়ালু। হে রহমান, তুমি আমাদের প্রত্যেকের এখানে যারা এসেছে আল্লাহ, আমাদের সবারই তুমি একদম গুনাহটা ঝরাইয়া মোছাইয়া নিষ্পাপ করে দিও আল্লাহ। আমরা যেন একটা গুনাও না নিয়ে কবরে যাই আল্লাহ, একটাও তুমি আমলে যদি কম থাকি তাও কবরের ডাক দিও না গো বাবু। ও বাবু রহমান, রহমান আমাদের স্বামী সন্তান আল্লাহ সবারই তুমি পরহেজগার বানাইয়া দিও বাবু। মাবুদ গো, আমরা যিনি পরিবার পরিজন একত্র হইয়া সবাইকে নিয়ে যেন আমরা জান্নাতি হতে পারি আল্লাহ। আল্লাহ আমরা যেন স্বামী সন্তান পরিবার সহ আল্লাহ আমরা যেন বেহেশতে বাসী হতে পারি আল্লাহ। আল্লাহ আমাদের পরিবার সহ তুমি সবাইকে দোজখের আগুন মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ এই নজরে এই চোখের পারে স্বামী জাহান্নামে যাবে দেখতে পারবো না গো আল্লাহ। আল্লাহ এই নজরে সন্তান যাবে জাহান্নামে সহিতে পারবো না গো আল্লাহ। তুমি আমাদের স্বামী সন্তান, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী আল্লাহ সবাইকে তুমি জান্নাতি বানায়া দিও বাবু। মাবুদ গো, আমাদের মৌতটা সামনে আল্লাহ, মৌতের মাসটা যেন হয় গো রমজান। যেমন আমাদের রমজান মাসে মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করেছিলেন, 10 রমজানে বয়স ছিল তার 65। ও আল্লাহ, যেমন মা ফাতেমাতুজ জোহরা এই 3 রমজান ইন্তেকাল করেছিলেন, তার বয়স হয়েছিল 29 বছর। আল্লাহ তুমি আমাদেরও সবাইকে মৃত্যু দিয়ে তুমি আখিরি নবীর ও আল্লাহ উম্মতকে তুমি আমাদের মৃত্যুর মাসটা দিয়ে গো রমজান। ও আল্লাহ দিন দিনটা দিল দিও তুমি জুম্মার। মৌতের সময় যখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম সামনে চলে আসবে, ও আল্লাহ আমাদের প্রত্যেকের মুসলমানের মুখে জারি করে দিও আমার দয়ার নবীর মুখের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম,
ও আল্লাহ।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম।